ওই স্কুলে বাচ্চাটা হয়েছে, পরে অন্য মনে সমস্যা আছিল, বেরি অসুস্থ আছিল অনেক। পরে মহিলারা নিয়ে এসে ওরা ওই জায়গা থেকে চার পাঁচজন মানুষ আর কি ওই বাচ্চারা দত্তক নিব করে এই আশায় মানে নিয়ে আসছে এখানে। নিয়ে এসে সারে এই মহিলারে বিস্কুট টিস্কুট খাওয়ায় এর অসুস্থ করছে। বাচ্চারা ইয়ে দুধ টুধ নিয়ে আইলো, তারপরে এরা লেটুজে নিয়ে আইছে আরো। হ্যাঁ, এই মহিলা বলতাছে যে আমি বাচ্চা তো দিমু না, আমার বাচ্চা হইতে কষ্ট হইছে না, আমি পালমু আমার বাচ্চা, আমার বাচ্চা আমি পালমু, আমি কেউ দিতাম না।
আইনা হাইরা মহিলার ইয়ের মধ্যে ঢুকাইছে, ঢুকাই হাইরা ময়লা মালি সাফ করছে, এর জ্ঞান আছিল না, মানে দুই বালতি রক্ত ফেলাইছে। বাচ্চারা টাটা করে কান্দতাছে, পাশে ওরা ওই ইয়ের মধ্যে সেটার মধ্যেই থাকুক, ওরা আবার নাইমে হাইরা যাহাইরা বাচ্চা নাই গেঞ্জি দুধ ফিডার মিডার আইনা হাইরা আসে গরম করে খাওয়াইছে। সারা রাত বাচ্চা সেবা করছে, আর ওর মায়েরা খালি হোস করছে।
প্রসূতি মা তার একটা মেয়ে কন্যার সন্তান জন্ম দেয়, তার কোনো পরিবারে কোনো সন্তান পাওয়া যায়নি। পরবর্তীতে আমরা ওখানে যোগাযোগ করি, এলাকার লোকজনের সাথে যোগাযোগ করি, আমাদের ভলেন্টিয়ারও তাদের সাথে যোগাযোগ করে। ওখান থেকে শ্রীবরদী হসপিটালে ভর্তি করা হয়, ওখান থেকে রেফার করে শেরপুর সদর হসপিটালে। তাৎক্ষণিক আমরা শেরপুর সদর হসপিটালে আমাদের টিম নিয়ে চলে আসি। আসার পর ডাক্তারের সাথে কথা বলি, কথা বলে ট্রিটমেন্টের ব্যবস্থা করি। এখন আলহামদুলিল্লাহ অনেকটা আগে চেয়ে সুস্থ। সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে পোস্ট করি। অনেকেই দত্তক চাচ্ছে, কিন্তু শাবানা তার মেয়েকে দত্তক দিবে না। সে যত কষ্ট হোক তার মেয়েকে সে লালন পালন করবে। আমরা আমাদের আজকের তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমরা চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব এবং বাচ্চা এবং মার যাবতীয় চিকিৎসা ব্যবস্থা আমরা করে দেব।
বাচ্চারা তো হয়েছে ফিল, সরকারি ফিল হয়েছে। মনে করেন ইনদুর না নিয়ে তো আল্লাহ হমত করছে, আল্লাহ হমত করতো। ঘর ঘর অত্যাচার, মানুষে খারাপ খারাপ ব্যবহার করে, না হয় বলতে ইনতি লোকজন আইলে ইনতি খালাস হইব।
আপনার বাচ্চাকে কাউকে দিবেন? নিতে চাই অনেকেই।
না নিয়ে যাম গা, না আমার বাচ্চা আমার বুকে।
এবং ইতিহাস নিয়ে জানতে পারি যে তার হচ্ছে বেলার দিনের দিকে স্কুল ঘরে একজন বাচ্চার জন্ম হয় এবং আমরা জরুরি বিভাগের কর্তব্য কর্তব্য চিকিৎসক হিসেবে আমরা রিসিভ করে দেখি রুগী বাচ্চা সুস্থ আছে, কিন্তু রুগী তীব্র রক্তশূন্যতায় ভুগছে এবং আশঙ্কাজনক অবস্থায় আমরা ভর্তি রাখি এবং এবং গত চব্বিশ ঘন্টায় এখানে হসপিটালের সবার নিরলস পরিশ্রমে রোগী আশঙ্কাজনক হার্ট অবস্থা থেকে এখন মোটামুটি মুক্ত হয়েছে এবং বর্তমান পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। এবং এখানে কিছু স্বেচ্ছাসেবী সংগঠনও আমাদের সহযোগিতা করেছে, তাদেরকেও অনেক ধন্যবাদ।